রাবণের ভাই বিশালকায় বীর কুম্ভকর্ণ টানা ছ মাস ঘুমানোর পর লাখ লাখ রাক্ষসের চিৎকার আর ঢাকঢোলের শব্দে তার ঘুম ভাঙল। শ্রীরামের বিরুদ্ধে যুদ্ধে যাওয়ার জন্য রাবণ তাকে আহ্বান করলেন। ঘুম থেকে উঠেই কুম্ভকর্ণ রাবণকে সতর্ক করে বললেন, দাদা, মা সীতাকে হরণ করে তুমি ভুল করেছ। রাম সাধারণ মানুষ নন, তিনি স্বয়ং ঈশ্বর। কিন্তু ভাইয়ের প্রতি ভালোবাসার টানে তিনি বিবেকের চেয়ে কর্তব্যকে বড় মনে করে রণক্ষেত্রে নামলেন। যুদ্ধক্ষেত্রে নামতেই কুম্ভকর্ণের এক একটি পদক্ষেপে পৃথিবী কাঁপতে শুরু করল। হাজার হাজার বানর সেনাকে তিনি তুড়িতে উড়িয়ে দিলেন। Hanuman আর সুগ্রীবও তার অসীম শক্তির সামনে থমকে গেলেন। চারদিকে শুধু হাহাকার। শেষে স্বয়ং শ্রীরাম তার ধনুক তুলে নিলেন। রামের অব্যর্থ ঐন্দ্রাস্ত্রে কুম্ভকর্ণের বিশাল দেহ ভুলুণ্ঠিত হল। বীর কুম্ভকর্ণ জানতেন তার মৃত্যু নিশ্চিত, তবুও ভ্রাতৃভক্তির জন্য তিনি হাসি মুখে প্রাণ বিসর্জন দিলেন। অধর্মের পক্ষে থেকেও কুম্ভকর্ণ ছিলেন একনিষ্ঠ বীর ও ভ্রাতৃভক্ত। এমন আরও পৌরাণিক গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।